নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন কোশ্চেন নিয়ে, আমার এক নতুন অতিথিকে সঙ্গে নিয়ে। আমার সঙ্গে আছে বেঙ্গল ফ্যাশন স্টারের অর্গানাইজার Dipak Biswas, আমরা ভালোবেসে দীপন বলে ডাকি। তো দীপনের কাছে আজকে আমার কোশ্চেন আছে যে দীপনকে আমরা জানি যে দীপন বেঙ্গল ফ্যাশন স্টার যে ইভেন্টটা হয়, যে ফ্যাশন শোটা হয়, ওটা অর্গানাইজ করে। তো বেঙ্গল ফ্যাশন স্টারে তো আমরা অনেক ভালো ভালো জিনিস দেখেছি, এখানে তোমার ব্যাড এক্সপিরিয়েন্স কী আছে এবং যেটা তুমি সবার কাছে তুলে ধরতে চাও এবং যাতে আমাদের যারা এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যারা নতুন আসছে তাদের সেটা একটা খুব ভালো জার্নিতে হেল্প করবে।
ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে কিছু বলার নেই, অনেক কিছুই আছে, কিন্তু একটা স্ক্যাম্প নিয়ে সব জায়গাতে আমি বলি বা বলার চেষ্টা করি। একটি ব্যক্তিকে নিয়ে যদি কেউ জেনে থাকো তাহলে বুঝতে পারবে, আর যদি কেউ না জেনে থাকো, তিনি কলকাতাতেই থাকেন।
না, আমরা তো নিশ্চয়ই চাইবো যে তুমি যদি নামটা রিভিল নাও করতে চাও, বাট অ্যাটলিস্ট এমনভাবে তুমি ব্যাপারটাকে ডিসক্রাইব করো যাতে কিছুটা হলেও যারা ইন্ডাস্ট্রিতে নতুন আসছে বা করছে কাজ, তারা একটু সেটা থেকে সতর্ক হবে এবং তাদের ভবিষ্যতে তাদের জন্য একটা বেনিফিট হবে আর কি।
আচ্ছা, অ্যাকচুয়ালি তিনি একজন আমার থেকে অনেকটি সিনিয়র এবং কি আমাদের সবার থেকে সিনিয়র, অনেক ভালো মানুষ, নো ডাউট। বাট তার একটি প্রবলেম আছে, সে একটু কোনো কিছুতে না স্পেশালি কোনো জিনিসটাকে একটু বেশি বেশি নিয়ে ফেলে। কেমন, আমি ছোট্ট করে উদাহরণ দিই। সাপোজ তুমি তাকে কোনো একটা কাজ দিয়েছো যে আপনি আমার জন্যে এই মডেলটিকে এনে দিবেন, রেজিস্ট্রেশন করিয়ে দিবেন, তার জন্য আপনার যেটুকু লাগে আমি সেটা আপনাকে দিব। সো সে ভাববে কি যে না, আমি এটা করলে কি আমার বেনিফিট হবে, নাকি আর একটু বেশি করলে আমার বেনিফিট হবে। তো তিনি যে বেশি করতে এটা স্ক্যামে পরিণত করে ফেলে, তিনি সেটা ধরতে পারে না নিজে নিজেই।
আচ্ছা,
এটা প্রবলেমটা শুধু তার নয়, মানে মানে শুধু মানে আমরা সুযোগটা করে দিয়েছি বলেই সে সুযোগটা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো আমি চাইবো যে যারাই মফস্বল এলাকা থেকে আসছো বা যেখান থেকে আসছো, যাই করো না কেন, এরকম স্ক্যামস্টারদের কাছ থেকে একটু বেঁচে থাকবে, ঠিক আছে? যাতে ফলে নিউ জেনারেশন যারা আমাদেরকে মানে আমাদের সাথে জয়েন হবে, যুক্ত হবে, তারা জানি মানে রিয়েল ট্যালেন্ট কোথায় ইউজ করতে হবে, কোথায় না ইউজ করতে হবে সেটা জানি বুঝতে পারে, কোন শোতে যেতে হবে, কোন শোতে যেতে হবে না সেটা জানি অন্তত মানে কোনো শোতে গেলেও জানি মানে পারফেক্ট লোকটার হাত ধরে জানি যায়, এই ভুল ভাল লোকের সাথে জানি না যায়, এটুকু আমি বলবো।
তোমার যেটা আলটিমেট মেসেজ সবার জন্য, বিশেষ করে যারা মডেলস আছে, যারা এই ইন্ডাস্ট্রিতে আসতে চাইছো, তারা ডাইরেক্টলি যে শো অর্গানাইজ করছে তার সঙ্গে কন্ট্যাক্ট করো।
হুম হুম
এভাবে কোঅর্ডিনেটর বা থার্ড পার্টি যারা আছে তাদের থ্রু দিয়ে না গিয়ে প্রপারলি যেন ডাইরেক্টলি যেন মানে শোর অর্গানাইজের সঙ্গে বা শোয়ের সঙ্গে ইনভলভ হতে পারো, তাতে এই স্ক্যাম থেকে মুক্ত হবে।
না গিয়ে প্রপারলি ডিরেক্টলি 100 বার শিওর মুক্ত হবে 100 বার।
তো এইরকম মোটামুটি আমরা হয়তো কলকাতাতে অনেকজনকেই দেখবো, তুমি হয়তো কাউকে স্পেসিফাই করছো বা এরকম অনেকেই আছে, আমার মনে হয় অনেকেই আছে।
অনেকেই আছে, অনেকেই আছে, অনেকেই আছে।
তো আমার মনে হয় খুব স্পেশাল।
তিনি হয়তো খুব স্পেশাল অনেকজনের কাছে।
আচ্ছা,
সো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন হয়তো কে বা কে সে, কোথায় থাকে, তারাও সেটাও হয়তো জানেন।
তো তিনি কি শুধু কলকাতাতেই মধ্যেই না?
না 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 না, তিনি থাকেন কলকাতাতে, বাট সে কোঅর্ডিনেশন করেন অল ওভার বেঙ্গলে, কিছুটা জোন নিয়ে, যেমন মালদা স্পেশালি, আমি যেরকম ফ্রম মালদা, মৃণালদা যেরকম ফ্রম মেদিনীপুর, আরও সবাই যারা আছে, আমি সবার কথা বলছি না এখন, সবার সাথেই তিনি সবার জন্যই তিনি কোঅর্ডিনেশন করে দেন।
হুম। তো আমার যেটা সব থেকে বড় একটা কোশ্চেন যে তুমি তো নাম বলতে চাইছো না, তো অ্যাটলিস্ট এটা তো বলে দাও যে ছেলে বা মেয়ে।
অ্যাকচুয়ালি এটা বলা ঠিক হবে আমার থেকে, যদিও বা ঠিক আছে বলি তাও।
আচ্ছা
খুব স্পেশাল মানুষ, একদম STEP ক্রিয়েট করার মানুষ তিনি, ঠিক আছে।
আচ্ছা,
মডেলিং ইন্ডাস্ট্রিকে খুব STEP ওয়াইজ সে এগিয়ে নিয়ে যাচ্ছে অনেক দিন ধরে, অনেক দিন ধরে একটা ঠিক স্টেপে নিয়ে যাচ্ছে, একদম ঠিকঠাক পথে, ব্যাস এটুকুই।
মানে অনেকদিন ধরেই উনি আছেন। আচ্ছা, তো যেটা বলতে চাইলাম আমরা আলটিমেটলি, যারা STEP বাই STEP মডেলিং ইন্ডাস্ট্রিতে যুক্ত হতে চাইছেন তাদের জন্য একটাই বার্তা যে এই খারাপ STEP থেকে দূরে থাকুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নেক্সট ভিডিওটা এনজয় করুন।